মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের ধোয়াঘাট গ্রামে তরুণ সংঘের দুর্গাপূজার মণ্ডপ এবার সেজে উঠেছে নতুন রূপে। শুক্রবার এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। ফিতে কেটে পুজোর সূচনা করার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভরতপুর ২ নম্বর তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি মোহাম্মদ আজহার উদ্দিন ওরফে সিজার, ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি আবুল হাসনাত ওরফে সিপন, জজান পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি চাঁদ মল্লিক, সমাজসেবী বগলানন্দ সরকার, অসীম ভট্টাচার্য এবং প্রবীণ আলুগ্রাম পঞ্চায়েত সদস্য নিসার উদ্দিন শেখ। এলাকার বিধায়ক এবং বিশিষ্টজনদের উপস্থিতিতে এই পুজো শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি পুজো কমিটি এবং স্থানীয় গ্রামবাসী। তরুণ সংঘের সম্পাদক গণেশ পাল জানান, এই বছরই প্রথম তারা রাজ্য সরকারের অনুদান পেয়েছেন। এই অনুদানের অর্থ শুধু পুজোতেই খরচ হবে না, বরং বিভিন্ন সামাজিক ও সচেতনতামূলক কাজেও লাগানো হবে। এই উদ্যোগের মাধ্যমে তরুণ সংঘের সদস্যরা সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা প্রমাণ করতে চান। এলাকার মানুষের আশা, এই পুজো শুধু উৎসবের আনন্দই নয়, বরং সামাজিক উন্নয়নেরও এক নতুন দিশা দেখাবে। তারই কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
নিলেন আমাদের প্রেসিডেন্ট গণেশ কুমার পাল মহাশয়।
গ্রামের সব স্তরের মানুষকে আমার কৃতজ্ঞতা রইল, বয়োজ্যেষ্ঠদের প্রণাম। বিধায়ক হিসেবে আপনাদের পুজো কমিটির সেক্রেটারি এবং অন্যান্য সদস্যদের হাতে চেক প্রদান করা হয়েছে, কারণ এটা সবটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বা
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।